তো আকাশ একটা কালবোস লাগিয়েছে, তো নিয়ে আসো এদিক নিয়ে আসো, আস্তে আস্তে নিয়ে আসো, আস্তে আস্তে নিয়ে আসো, নিয়ে আসো, আস্তে আস্তে নিয়ে আসো, খেলে খেলে ও একটু নিয়ে আসো, নিয়ে আসো, আস্তে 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 নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, তাড়াতাড়ি নিয়ে আসো, তোলো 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 তোলো। এই দেখো আকাশের কালবোস, তো দেখতে পাচ্ছ। তো এসে আকাশ কি কালবোস হয়েছে, তাই তো টোপে কাজ হয়েছে আকাশের, তো দেখতে পাচ্ছ কালবোস।
কিরে ভাই হলো তো কাজ, ওই জিনিস খাবে না।
চলো, তো দেখতে পাচ্ছ আকাশে, আকাশের কালবোস হয়ে গেছে।
তোমার একটা সাদা দিয়ে যাও না, তোমার সাদা প্লেন পাউরুটি মাখা থাকলে।
কি সাদা? হ্যাঁ আচ্ছা, ওই তোর কাছে একই মাখা,
ওই তো একই মাখা, আমি মেখেছি আজকে।
আকাশই মেখে নিয়ে এসছে আজকে। আকাশ বলেছে গম ভেঙে দেবে। তো চলো আমরা দেখি কি হচ্ছে। তো কাকারা এসছে, তো ভুলে গেছিলাম, তো কাকারা এসছে ডানকুনি থেকে।
হ্যাঁ নিয়ে আসছি আমি, নিয়ে আসছি।
তো অনেকদিন ধরে আসছি, তো কাকার একটা হয়েছে, তো দেখিয়ে দিই। আমাদের আজকে একটা হয়নি। কোথায় সাইডে? ও সব সেমই সাইজ, বেশি বড় না। জলটা কমে গেছে, হালকা আছে। তো চলো দেখি আমাদের কি হয় আজকে। কি অর্পণ, কাজ হবে তো আমাদের?
সকাল প্রথমে একটা নষ্ট, প্রথমে একটা নষ্ট হলো, জিজ্ঞেস করো কল টেনে ফেলে দিয়েছিল।
নষ্ট হয়েছে?
আর একটা নষ্ট।